Happy birthday to you, happy birthday my sister.
তুই আর কি করলি আমার? সাকিব তুই?
কেমন লাগছে দেখে বল একটু।
এটা তুই কি করলি আমাকে? আমি পুরো তৈরি হয়ে এসেছি। শয়তান, তুই কি করলি এটা আমার? হায় আল্লাহ, এই কি তোর অবস্থা?
Oh no!
এই অবস্থা কে করলো তোর? তোদের ভাই বোনের ঝামেলা জীবনও শেষ হবে না। দেখেছো, আমি পুরোপুরি তৈরি হয়ে এসেছি বাইরে যাব বলে। দেখেছো তোমার শয়তানের কাজ দেখো। তুই আগে কান ছাড়, তারপর আমি দেখছি। না, ছেড়বো না, ছাড় আগে। তুমি আগে বিচার করো, এটা কি ধরনের ফেজলামো? দিন দিন বুদ্ধি কি শেষ হয়ে গেছে নাকি? তোর এটা বড় বোন না? বড় বোনের সাথে এ কি করে?
ওকে আমি বড় বোন মানি নাকি? তোমার মনে নেই ও আমার জন্মদিনে কি করেছিল?
এই, আমি কি করেছিলাম? এই, তোকে আমি কি করেছিলাম? তুই পুরোনো জামা পরে বসেছিলিস, তাই আমি তোকে একটু জ্বালাইছিলাম, আর তুই আমাকে কি করলি? আমি এখন কি বাইরে যেতে পারবো?
আমি নাই তোকে একটু বেশি ফেজলামি করেছি, সময় মতন ফেরত দিয়ে দিলাম।
তোর কি লজ্জা শরম কিছু নাই? এখনো তুই মুখে মুখে কথা বলছিস? মা, আমার জন্য আমার বান্ধবীরা বাইরে অপেক্ষা করছে, আমি এখন কেমন করে যাব?
যাওয়ার কি দরকার, তুই ঘরে থাকতে পারিস না?
Oh no!
বেয়াদব কোথাকার! আমি কি করব না করব তুই ঠিক করে দিবি? তুই বলে কে? আ? তুই অন্যায় করিস, তুই একটু চুপ থাকতে পারিস না?
তুই যাবি তো যা, ঘরটা একটু ফাঁকা কর।
ওকে না কোনোদিনও মানুষ করতে পারলাম না। যা যেখানে যাবি যা।
তুই চলে গেলে না আমি একটু শান্তিতে থাকতে পারি।
আবার তুই শুরু করলি?
হ্যালো জান, তুমি আমাকে যেভাবে বলবে আমি তাই করব। তুমি একটু কথাটা আগে বোঝার চেষ্টা করো। তুমি যেভাবে বলবা আমি সেভাবেই শুনবো।
তোমাকে আমি অনেক মিস করি জান, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমার খুব কষ্ট হবে।
কষ্ট হবে? এত কষ্ট মেনে নেওয়া যায় না। যতটা ভুল করেছি তার চেয়ে বেশি কেঁদেছি। তুমি করনি ক্ষমা, তুমি করনি ক্ষমা। নিষ্ঠুর প্রিয় তোমার, নিষ্ঠুর প্রিয় তোমার। কেটে দিল।
কারো পৌষ মাস কারো সর্বনাশ, তাই না? ওই আমার ব্রেকআপ হয়েছে আর তোর খুব আনন্দ হচ্ছে, তাই না?
তোর ব্রেকআপ হয়েছে আর আমার আনন্দ হবে না? এটা তো হতে পারে না। আমার তো খুশিতে নাচতে ইচ্ছা করছে।
দেখ আমার মনের অবস্থা একটুও ঠিক নাই, আমি কিন্তু উল্টে পাল্টা উঠে ফেলবো।
হাই হাই, তুই কি সুসাইড করবি নাকি? আমার ভাই হয়ে তুই সুসাইড করার চিন্তা ভাবনা করছিস? হাই আল্লাহ, আমার মান সম্মান তো কিছু রাখবি না।
তুই কে বললো আমি সুসাইড করবো? ওসব আজে বাজে ভাবনা আমার মাথায় নিই না। তোর তোর তুই খা।
শুন, তুই একটা কাজ কর।
কি কাজ?
আমি যেইভাবে বলছি সেইভাবে তুই ফোনে কথা বল, তাহলে তোর সব ঠিক হয়ে যাবে।
সব কিছু ক্যাচাল হয়ে যাবে না তো?
আরে থাম তো, এটা কি তোর নাম্বার? এই লে ফোনটা কর।
সমস্যা কি তোমার? আবার আমাকে কল দিচ্ছ কেন?
তুই চুপ কর তো, তোর মতন কাল লাগানি ফোন না করলে আমার কিছু যায় আসে না। আমি আর তোকে কোনোদিনও ফোন দিব না।
এ তুই চুপ কর তো, তোর মতন কান লাগিয়ে নিখে ফোন না করলে আমার কিছু যায় আসে না। আমি আর তোকে কোনোদিনও ফোন দেবো না।
কি, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে?
তোর মতন থার্ড ক্লাস মেয়ের সাথে এরকম ব্যবহার করব না তো কি করব রে? তুই আমার সাথে কি ব্রেকআপ করবি? আমি তোর সাথে ব্রেকআপ করব, যা।
আমি তোর মতন থার্ড ক্লাস মেয়ের সাথে এরকম ব্যবহার করবো না তো কি করবো রে? তুই আমার সাথে ব্রেকআপ করে কি করবি? তোর সাথে আমি ব্রেকআপ করলাম, যা।
তোকে আমি একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ, আমাকে আর কল দিবি না।
তুই আমার সাথে এরকম ভাবে তাকাচ্ছিস কেন রে?
যা একটু কথা বলার সুযোগ ছিল তাও তোর জন্য শেষ হয়ে গেল।
আমি তো শেষ করতে এসেছি, আর আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন ধ্বংস করে তো দিতে পারি না। ভালো হয়েছে তোর সাথে ব্রেকআপ হয়েছে।
তুই আমার সাথে কোনোদিনও কথা বলবি না।
প্রিয়তমা, এটা নে।
আপু, তোমার সাথে আমার একটু কথা ছিল, আমাকে একটু হেল্প করবি?
বাবা রে, কি আহ্লাদ! আজকে সূর্য কি রাতের বেলায় উঠলো? তুই আজকে আহ্লাদ দেখে কথা বলছিস? টাকা লাগবে তাই না? ও, এক টাকাও নাই আমার কাছে।
না না আপু, টাকা পয়সা লাগবে না। আপু, আমি খুবই অসুস্থ, তাই স্কুলে যেতে পারছি না, তাই একটা সাইন করে দিতে হবে।
ও, খুব শরীর খারাপ, অসুস্থ। দাঁড়া, তোর সই করার ব্যবস্থা করছি। মা, ও মা, আব্বা, ও আব্বা,
এরে, তুই ডাকছিস কেন?
তোমরা একটু এখানে আসো।
তুই এখনো আপুকে বিরক্ত করছিস?
না আবু, তোমার ছেলে আমার কাছে সুপারিশ নিয়ে এসেছে। কিসের সুপারিশ? এই যে তোমার ছেলে অসুস্থ, তোমার ছেলে ক্লাস বাদ পড়েছে, তাই স্কুলে যাওয়ার জন্য ফর্ম নিয়ে এসেছে, তাই কে সই করতে বলছে।
সাকিব, কেন স্কুলে ফাঁকি মেরেছিস? কেন কথার উত্তর দে, কেন কথার উত্তর দিস না কেন? ক্লাসে ফাঁকি দিচ্ছিস, কি করিস তুই?
কি করিস বল?
তোকে আমি গোপনে বললাম আর তুই বাপ মাকে ডাকলি। সব সময় তুই এরকম করিস।
বেয়াদব কথা কর, আবার তুই গরম করছিস? তুই আজকে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
আহা, কি করছো এসব?
যেটা করছি ঠিকই করছি। ওকে আমার সামনে থেকে চলে যেতে বলো, নাহলে এখন মেরে ফেলবো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। শুধু আমার সাথে এরকম করো, মনে হয় যেন আমি তোমার সন্তান না, মনে হয় যেন তোমাদের ওই সন্তান। তোর সাথে আমি কোনোদিনও কথা বলবো না।
ভাই, বাবা, তুমি ভাইকে এমন করে বকতে গেল কেন? তোমাকে আমি ডেকে এসেছি এটা দেখানোর জন্য, তাই বলে ভাইকে তুমি এরকম ভাবে বকবা?
যা করেছি ঠিক করেছি, কি করছে না করছে তুই আমাকে সব খবর দিবি, ঠিক আছে?
এই চলো ঘরে চলো। আমি কি করলাম? এখন কোথায় গিয়ে কান্টাকাটি করবে?
রাস্তায়। এই কি রে, তোকে কতবার ফোন করছি, ফোন ধরছিস না কেন?
আমার ইচ্ছা করছে না তাই আমি ধরছি না।
এক থাপ্পড় দিব, বেয়াদব কোথাকার। চল ঘরে চল।
এ তুই যা, আমি যাব না।
কেন ঘরে যাবি না তুই?
বললাম না আমি যাব না। তুই দেখলি না তোর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
তুমি অন্যায় করবা আর তোমাকে শাস্তি দিতে পারবে না, কিছু বলতে পারবে না, তাই না?
অন্যায় আমি করেছি তাই না? দোষ তো তোর। তুই কেন বাবাকে বলতে গেলি? গাছের গোড়া কেটে আগায় জল ঢালতে এসছিস।
আচ্ছা ঠিক আছে, সরি, চল ঘরে চল।
আরে বেটা জিদ করিস না, যা ঘরে যা।
তুই চুপ থাক।
এই তুই যাবি না মানে? তোকে জোর করে টেনে নিয়ে চলে যাবো।
আপু খাবার দিয়েছিস? খাবার তো রেডি আছে।
কি রে আসলি যে, আজ অফিস বন্ধ নাকি? না কিছু না, রাস্তায় কিছু ছেলে আমাকে বিরক্ত করছিল তাই চলে আসলাম।
মানুষের কি রুচিবোধ হয়েছে যে তোর মতন মেয়েকে বিরক্ত করবে?
মা, তোমার ছেলেকে চুপ করতে বলো কিন্তু।
কেন চুপ করব? তোর যা চেহারা, তোকে দেখে অজ্ঞান হয়ে যায়নি তাও অনেক।
তুই তো আমাকে সারাদিন দেখিস, কতবার অজ্ঞান হোস তুই দিনে?
তুই আমার কথা বাদ দে, আমার বিশ্বাস ওদের চোখে সমস্যা আছে।
একটা থাপ্পড় মারবো বেদব, সব সময় ফেললাম।
মা, ওকে কেউ বিরক্ত করেনি।
তোর কি মনে হয় আমি কি বানিয়ে বানিয়ে বলছি?
তা নয় তো কি? তুই কি নিজেকে বিশ্ব সুন্দরী মনে করিস? তোর কথা আমি বিশ্বাস করি না।
ঠিক আছে, আমার সাথে চ, নিজের চোখে দেখবি। তোমার ছেলে খোঁচা মারা কথা বলতে হবে, শিশু হয়েছেন বসে।
চল তোকে বিরক্ত করে তাই দেখি।
না, তোর যাওয়ার দরকার নাই।
মা তুমি চুপ করো।
মা, শেষবারের মতন একবার ফোনটা লাগাও না মা।